না, আমরা ফটো তুলি নেই।
লাইভ দিচ্ছ?
হুম, বল কিছু বল।
কখন বলো দেখি, ফোনটা দাও।
হ্যালো গাইস,
হয়ে গেছে একটা। হ্যালো গাইস, এগারো দোকানে বাইশ।
গাইস তোমরা আজকে কি করছো?
ইয়াল্লা কি করে
আমরা লাইভে চলে এসেছি, তোমরা লাইভে আসছো তাড়াতাড়ি।
জুড়েছে, ও জুড়েছে, ও জুড়েছে।
তা লাইভ চললাম করছি আমি। দেখে তো কি লাইভ?
কি হলো? ইংলিশ
কোথা বলবে তো?
তা কিছু বলবি তো?
তুমি বলো, বলো, বলছি
ছাড়ো ছাড়ো।
কিছু না বলি তাহলে মাইকটা অফ করে রেখে দাও।
হ্যালো গাইস, আপনারা আমাদের সাথে থাকুন, সাপোর্ট করুন। সব সব লম্বা করতে মানা করছে আমাদের।
লম্বা মান করছে।
এই তুই ছোট।
হাই
হ্যালো গাইস, আপনারা লাইভে আসুন, আমি আমরা লাইভে আছি, আপনারা আসুন, লাইভ দেখুন।
হাই রাজুল লাইভ
এই গুড্ডু কিছু বল না।
তো লাইভ ভিডিও হয় না
এইরকম। হ্যালো গাইস, আমরা এখন ব্রিজে দাঁড়িয়ে আছি। এই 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 বাংলাটা,
এই গুড্ডু, এ
আরে
এই হ্যালো গাইস, আমরা এখন ব্রিজে দাঁড়িয়ে আছি, আমাদের সাপোর্ট করুন।
বাবা তুই কি মানে ফোন ঘাটতে নাকি? এই গুড্ডু এখন কিছু বল না সেটা।
Hi guys, আজকে আমরা লাইভে চলে এসেছি, তো তোমরা লাইভে এসো,
হ্যাঁ বল। একজন এসে
আমি গেছি কেবলা গেছে কেবলা,
আমাদের ভালোবাসা একটু দেখাও, তোমাদের ভালোবাসা আমাদের তোমাদের কাছে নিয়ে যাবে, আর তোমরা চাইলে আমরা আরো বড় জায়গায় পৌঁছে যেতে পারবো।
ওই দেখছে লাইভ, ওই লাইভ দেখছে।
ও ও সব
ওরকম পরিষ্কার দেখা না।
বল বল তুই বল।
Hi guys, like comment share করো, নাহলে ঘুষি মেরে মেরে দেবো।
এরকম বলে। হ্যাঁ বন্ধুরা, গাইস আমাদেরকে একটু সাপোর্ট করো। আমরা লাইভে এসেছি আজকের আজকের বুধবার দিন আমরা বিকালে লাইভে এসেছি।
তোমরা কেমন আছো জানিয়ে দেবে।
আপনারা একটু লাইভে আসুন, আমাদের সঙ্গে যোগ দিন, দেখুন, ভালো লাগবে।
বাহ হাই গাইস, জলদি জলদি লাইভটা শেয়ার করে দাও, আর একটু ভালোবাসা দেবে, সাবস্ক্রাইব লাইক সব করে দাও। তোমাদের আশায় আমরা পড়ে আছি, কন্টেন্ট বানাই প্রতিদিন।
দুজন এসে দুজন এসে এই দুজন এসে
ছিলাম গাইস, আমি এখানে বসে বললাম, তোমরা এবার লাইভটা শেয়ার করো
হাই গাইস, হাই গাইস, এখন লাইভে কেউ নেই, তোমরা আসো,
আর শেয়ার করো,
শেয়ার করো। লাইভে এখন কেউ নেই, তোমরা আসো, দেখি তোমরা কতটা আমাদের ভালোবাসো।
লাইক কমেন্ট শেয়ার সব করে দাও। কালকে ভালো ভিডিও আসছে, দেখবে।
আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, ভুল ভুলবে না।
সাবস্ক্রাইব
একটু একটু লাইক।
আমাদের চ্যানেলটা লাইক করে দেবে, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দেবে।
আমাদের এটা মেন হিরো, আমাদের মেন হিরো এই,
hi like subscribe comment share সব করে দাও একবার, যা আছে সব কিছু করে দাও।
আমাদের মেন হিরো কিছু বলবে একটু আপনারা শুনবেন।
তোমরা একটু সাপোর্ট করো, ভালো হবে, যাতে আমরা এগিয়ে যেতে পারি আর তোমাদের তোমাদের ভালোবাসায় আরো বেশি বেশি করে ভিডিও নিয়ে আসতে পারি। তোমরা শেয়ার লাইক কমেন্ট শেয়ার সব করে দাও একদিক থেকে।
এটা আমাদের দ্বিতীয় হিরো, এই এ কিছু বলবে।
তোমরা একটু আমাদের আমাদের কাছে একটু ভালোবাসা দেখাও, যাতে আমরা অন্য জায়গায় আরও ভালো ভালো ভিডিও করতে পারি। আর সর্বদা আমাদের পাশে থাকবে তোমরা।
নিশ্চয়ই পাশে থাকবে, না হলে এরকম ভাবে ফেলে দেবো।
আর লাইক লাইক কমেন্ট শেয়ার সব করে দেবে।
হ্যাঁ গাইস লাইক কমেন্ট শেয়ার জলদি জলদি করে ফেলো।
জলদি জলদি করে ফেলো।
এই হচ্ছে ডাইরেক্টর, সামনে এসে গেছে।
ডাইরেক্ট এই ডাইরেক্টটা সামনে।
এই হচ্ছে কি এই চ্যানেলের ডাইরেক্টর, এই সব কিছু করে দেয়। আমাদের ছেলেগুলো নিয়ে আমি সেগুলো করি।
আর এবার তোমাদের
আপনাদের যদি ভালো লাগে আপনারা এটা আমাকে একটু সাপোর্ট করে দেবেন, দিলে আপনাদের ভালোবাসার সব কিছু পাওয়া যায়, ভালোবাসলে সব কিছু পাওয়া যায়। কিছু বল, কিছু বল।
একটুখানি ভালোবাসা দেখাও, তোমরা কি করছো সেটা কমেন্টে জানাও।
ক্যামেরাটা ঘোরাও,
আর তোমাদের ভালো লাগলে সব কিছু কমেন্টে বলবে।
লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দাও গাইস।
দাদা আমাদের এই ব্রিজ আছে, আমরা এই ব্রিজের উপরে লাইভ করছি। ব্রিজটা দেখুন নতুন হয়েছে ব্রিজটা, এক থেকে দু বছরের মধ্যে এই ব্রিজটা হয়েছে। ব্রিজটা ভালো লাগছে কি দেখুন।
পিছন ক্যামেরা করো, আমি সাইকেল চালাই একটু দেখাও। পিছন ক্যামেরা, এই পিছন ক্যামেরা কর, পিছন ক্যামেরা কর না।
হাই গাইস, এই আমাদের ব্রিজ, এই ব্রিজে এই রাস্তা থেকে এটা হচ্ছে তালতলা যাওয়ার ব্রিজ, এটা হচ্ছে তালতলা যাওয়ার ব্রিজ। এই এই ব্রিজ থেকে এই দিক থেকে আসছে, এই এই ব্রিজ থেকে যাওয়ার পথে এটাই হলো হচ্ছে ব্রিজের ওই মাথাটা হয়ে গেল। ওই দিক থেকে আমাদের বন্ধুরা সব আসছে, সাইকেল চাইলে আসছে। এই আমাদের মেন হিরো আসছে সাইকেল চাইলে।
খাবে নাকি দশ টাকা?
ওই তালতলায় যাচ্ছে মেন হিরো।
তাল ওই তালতলা যাওয়ার রাস্তা এই আছে, তালতলা যাওয়ার রাস্তাটা এদিকে।
ওরা জানে নাকি কোথায়? কই কই সাবস্ক্রাইবার কমেন্ট শেয়ার কি হলো, হয়েছে তো? ঠিক আছে তাড়াতাড়ি করে দাও, আসছি আমি দু মিনিটের মধ্যে।
আয় আয়, চলো চলো চলো।
বাঁশ নে, সাবস্ক্রাইব করে দাও।
ব্রিজটা ভালো লাগলে লাইক শেয়ার, আপনারা যোগ দিন। সে মানে সব বেরিয়ে গেছে, আর কেউ চারজন ছিল সব বেরিয়ে গেছে।
আমাদের মুখ দেখে বলে বেড়ে দুটো লাইক করে দে আর বেড়ে একটা একজন। হাই গাইস, তোমরা কেমন আছো সেটা কমেন্টে জানাও।
এদিক সরে আয়। আবার আমাদের হিরো এন্ট্রি দিল।
কি বলছো?
হ্যাঁ চল এদিকে ঢুকলো,
হ্যাঁ কিছু বল না এখানে, এইখানে না, তুই সাইকেল না পাকাচ্ছি কেন এখানে?
চলে গেছিল সব।
এই আমাদের ছোট হিরো, এই আমাদের ছোট হিরো বোবার পাঠ করে, বাংলা
হুম
গাইস তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও।
বাংলা ফানি ভিডিওর কচি হিরো। এই আমাদের বড় হিরো, এই আমাদের মেজো হিরো, আর একটা হিরো আসছে আমাদের ওই দিক থেকে
ভাই একজন আসছে দেখতে পাচ্ছ, ভাই একজন আসছে।
হয়ে আসছে এই যে হিরো, এই যে হিরো,
আসছে, দেখতে পাচ্ছেন এই হেঁটে হেঁটে আসছে, গালে হাত দিয়ে, লুঙ্গি লুঙ্গি সামনে এসো। হ্যালো গাইজ বলে সামনে এসো।
হাই কর, লাইক কর, হাই কর, লাইক কর,
চলে
গাইস,
শেয়ার প্লিজ শেয়ার করে দাও।
হ্যাঁ হ্যালো গাইজ বলো দেখি, তুমি কিছু বলো। এই
বল শেয়ার সাবস্ক্রাইব লাইক করে দাও, বলে দাও, বলে দাও।
বল, কে রে, এই কি কেন ফালতু জিনিস হচ্ছে নাকি?
সাবস্ক্রাইবার লাইক করে দাও বল।
হ্যাঁ তিরিশ জন লাইভ আছে, সব কিছু বলবো বল
ওই দেখ হাই গাইস দেখতে পাচ্ছ,
Hi guys, subscriber like share comment সব কিছু করে দাও গাইস।
এই
একটু বলে দে, বলে দাও, হাই করে দে, একটু হাই করে দে, হাই করে
বল
হাই করে দে, হাই করে দাও।
দে, হাই করে দাও।
Hi,
Like subscriber comment share.
তুই বল, গুড্ডু বল বল।
like like subscriber comment সব করে দাও।
Hello guys, like subscribe share সব করবে, তোমরা আমাদের সাথে থাকবে যাতে আমরা চ্যানেলটা আরো বাড়িয়ে নিয়ে যেতে পারি।
এই
ঠিক আছে,
তিরিশ জন চল্লিশ জন লাইভে আসবে, তারপর তো ভালো লাগবে।
চল্লিশ জন আসতো, সব আস্তে আস্তে আর কমে গেছে না।
এরকম বলো নি গো।
হুম
এটা আমিও লাইক
চল লাইভ দে।
আমি দেখিনি এখন
ঠিক আছে, চালিয়ে যাও। কি বলছে? কমেন্ট করছে কেউ? কি বলছে?
দুইজন কম।
কমেন্ট করছি তুই আগে কি বলতে না না বাড়া খালি আমার সাইকেল এখানে
কি বলছে? পড়ো না, পড়ো। ভাইরাল তালতলা, ভাইরাল তালতলা, কাদা পাঁক হোড়।
হাই গাইস, তোমরা কি করতেছো সেটা বলো।
বলছে মুখ আকাশের পাখির মতন হয়ে পড়ছে কেন?
Hello guys,
কি কমেন্ট করে?
হাই গাইস, তোমরা
ঠিক কর, ঠিক
কি বলছে?
কি করতেছো সেটা বলো, কমেন্টে জানাও।
করো, তুই বলেছি ঠিক করো, এ বলছে ঠিক করো,
চালিয়ে যাও লাইভ।
কে বলছে?
ওই একজন বলছি চালিয়ে যাও লাইভ।
ভালো ভালো, ঠিক আছে দাদা, চালিয়ে যাবো, নো প্রবলেম।
ঠিক আছে দাদা, এক এক একজন বলছে ঠিক আছে দাদা। দাদা ক্যামেরাটা কি বলছে? ও দাদা ক্যামেরা
আমি বলছি ঠিক করো,
ঠিক করো।
ঠিক আছে ঠিক করবো, ওই করো, এ চলে ভাড়াটা লয়ে যাবো একদিন আস্তে আস্তে।
লাইভ বাড়ছে না কেন লোক? বল বল, এই হাসি না, কিছু বল না, এই ফোনটা রাখ না, কিছু বল না।
দেখো একে দেনা
হাই গাইস, লাইভে কেউ নেই, তোমরা ঢোকো, তোমরা ছাড়া আমাদের কেউ নেই।
হাই গাইস, পাচ্ছ
মেসেজ করছে অনেকে সব।
আচ্ছা তোমরা সবাই
দাদা কেমন আছো তোমরা সবাই? ভালো আছি দাদা,
ভাই, লাইক কমেন্ট শেয়ার করো।
একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, লাইভে এসো।
লাইকে শেয়ার করে দাও, সাবস্ক্রাইবার করে দাও।
হাই গাইস, তোমরা কেমন আছো সেটা জানাও। হুম,
লোক যাচ্ছে
কি বলছে? ঠিক আছে, আমি তোমাদের সাথে ভিডিও করতে চাই, নেবে?
আসছে লোক
এটা কি লিখেছে?
দেখো না,
রাজু ভাই।
বাজে দিও না।
হ্যাঁ গাইস, নেবো নেবো।
হ্যাঁ অবশ্যই নেবো, কেন নেবো না?
লাইভ লাইভ একটা কোথায় হ্যাম্বেলে কি দিচ্ছে? এই
ফ্যামিলি আছে, ন্যাংটা ছবি আছে,
কই
দিদি
লাইভে আসবে তো।
লাইভটা কই?
হুম, এই তো এবার আসবে, এই বোর আসবে।
এই ক্যামেরার দিকে তাকাও।
এই এদিকে দেখ, ও ফোন টোন রাখ, এদিকে দেখ। সে কেউ নি তার একজন
কেউ নি
হুম, ভক ভক করে আটজন এসেছিল, ভক ভক করে ফের চলে গেছে।
সকালে মেসেজ করছে।
হুম, ও বাল এইটি করছে।
আরে
হ্যাঁ, সব বাড়া ওইটি করছে।
আমি তো লাইভ দেখছি না।
হুম, তা ওটা কার লাইভ?
একটা মেয়ের লাইভ দেখছে, একটা মেয়ে
কি বলছে বলে, হচ্ছে মজাদার কি হলো, গালাগালি দিচ্ছে কেন?
গালাগালি দিচ্ছ,
কেন তো হয়তো এই তোর এখানে গালাগালি দিচ্ছে মানে খেতে সেটা।
কে?
এই মেয়েটার লাইভ দেখছে
হ্যাঁ তুই ওর ওর পুঁটকি মাছ ধরো,
এই সেটি করো।
এ তুই এখানে আইবি?
আর তোমার ক্যামেরা দেখো, কিচ্ছু দেখা যায় না, ঝাপসা।
যা আছে ওই হঠাৎ চলে এখানে, এই আগে নিয়ে চলে।
আমি এই আমি
গুড্ডু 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 মেশিন কত বড় দেখি না না
করো করো
আর ওই আমরা
বন্ধ কর, থিয়ারে কিন্তু চলে যাবো আমি।
তো আমি আছি তো এখানটা।
হুম
যাব তো ভিডিও করা
হাই গাইস, একটু ভালোবাসা দেখাবে না?
হাই গাইস, কোনো লাইক কমেন্ট শেয়ার করো, কেউ নেই
অনেকজনা ঢোকাও।
হ্যাঁ ওখানে কাছে থাক, ওর কাছে, হ্যাঁ ওর কাছে চলে বল।
হুম,
নে বাবা,
হ্যালো গাইস,
হাই গাইস, তোমরা লাইভে আসবে তো? লাইভে এখন কেউ নেই।
হাত যন্ত্রণা করছে। তোমাদের সাথে ভিডিও করতে চাই, নেবে?
বোকাচোদা এইটি সব করছে গো।
হ্যাঁ রে
এই তো
বড় গুদো না নিতে নিতে।
কই ভাই, আমি ইমোজি দিচ্ছি সব।
এই তো এটা কি এ কটা ছেড়েছে সব কটা হয়ে যাবো।
দেখো শুধু লাভ ইমোজি যাচ্ছে, দেখো লাভ ইমোজি, ওই ইমোজি গুলো আমি দিচ্ছি, দেখো উঠবে, হয় উঠছে, হয় ওইগুলো
ওই তো,
হ্যালো গাইস, এই যে আমাদের ভিডিও ভিডিও ডাইরেক্টর যে ভালো ভিডিও করে আব্বা আব্বা করে,
এই তো লাইভ, তো গোটা লাইভটা কই?
তো এটা আছে এক নম্বর।
এই আমাদের আব্বা, আব্বা ভিডিও।
হ্যাঁ,
আব্বা ভিডিও,
আব্বা ভিডিও ডাইরেক্টর
আব্বা আব্বা আব্বা।
এই বলে বল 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 জগ বল জগ বল, আর বন্ধ করে দেবো।
এই বল, এই তিন বল,
পনেরো মিনিট হয়ে গেছে, বল।
নি সব কেউ এই আমি আছি সব
একজন আছে। এই দিয়ে
তোরা গাছ গাছ দিলি কি আর
গালি
পর পর আটজন এই ছিল। বাংলাদেশ
এটা হচ্ছে আমার ডাইরেক্টর।
দুটো লাইক বের কর।
আমরা এইসব কমেডি নিয়ে ভিডিও করি।
এত কি করতে পারবে একবারে না, এবার
বল বল কিছু বল।
এটা হচ্ছে আব্বা এই প্ল্যাটফর্মে ভিডিও করা হয়, এই ক্যামেরার সামনে আসবে তো।
হোমমিলটা দেখ, হোমমিল
এ আসসালামু আলাইকুম, ওখান পরে চলে গেছে আসসালামু আলাইকুম।
এটা আবার টাচ করতে হবে। এই দেখ চুয়াত্তর মিনিট তেতাল্লিশ হাজার। এই এটা কে ছেড়েছে?
তোরা লাইভ করে ধরলাম কি ফোনে খালি ওর গল্প করবি?
নি তো সব কেউ আসছে জিরো।
এই বন্ধ করে দে,
দশ মিনিট হয়ে গেছে,
চোদ্দ মিনিট। কে ফোন করেছে? সাদা।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, দাও দাও দাও, কাটবে।